আমাদের মনটা ভালা না। একেতে আছি গরমের জ্বালা, দুইয়ে আছি Icc জ্বালা। বাঙালি মানুষের মনে খুবই দুঃখ, খুবই জ্বালা। সেই একটা বিষয় হচ্ছে যে কেন বাংলাদেশকে নিয়ে Icc অ্যানথেম তৈরি করলো না? তোমরা জানো বর্তমানে Icc এটা তো হচ্ছে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল, তারা তোমাদেরকে কেন অ্যানথেমের মধ্যে দিবে? তোমরা এটা কেন বোঝো না? তোমরা এই একটা জিনিস লই বারবার মাতামাতি করতেছো। একে তো বাংলাদেশের সিরিজের অবস্থা কি হালচাল, তোমরা এত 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 সুনাম করছো, এক্কেবারে সুনামের ঠেলায় তারা কাইল্লা 100 রান আগে অল আউট হয়ে যেতে হচ্ছিল। যাক, মাঝে মধ্যে দুই একজন থাই তারা ঠেলি মেলি মান সম্মানটা রায়। তোমরা অ্যানথেম লই হরি রইছো, বাংলাদেশ বালা খেলছে না কিতা খেলছে, এটা তোমাদের জানার বিষয় না। তোমরা অ্যানথেম তৈরি করতে পারো। আইসিসিরে আমি একটা জিনিস জানাই দিই, দেখেন আপনারা আসলে বাংলাদেশকে অপমান করলে কোনো লাভ ফয়দা নাই, কারণ আপনাকে যে Icc পেজ আর ইউটিউব, এটার মধ্যে মনে করেন যদি 10 মিলিয়ন বা 21 মিলিয়ন, 25 মিলিয়ন সাবস্ক্রাইবার থাকে, তার মধ্যে বাঙালিরাই আছে মনে করেন যে 15 থেকে 10 থেকে 12 মিলিয়ন। এখন বাঙালিরা যদি আপনার এই পেজ থেকে সরে যায় Icc, তাহলে তো Icc পঙ্গু। তো বাংলাদেশের লগে তো ওইরকম হারাহারি করার দরকার নাই, কারণ বাংলাদেশ একবার যেটা বয়কট করে, এটা একবার কাইত হয়ে যায়। তো বি কেয়ারফুল, এরকম করার দরকার নাই, সবাই সমান অধিকার দিবেন, আর না পারলে অ্যানথেম বানানোর কোনো প্রয়োজন নেই।